হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমরা দুজন এখন যাচ্ছি খুলনা রেলওয়ে স্টেশন। ওখানে আমার আরেক ভাই আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের বাসা নদীর এপারে। আমাদের এই নদী পার হয়ে দুই মিনিট হাঁটলেই খুলনা রেলওয়ে স্টেশন। আমরা প্রায় রেল স্টেশনের কাছাকাছি চলে আসছি। এই তো আমরা রেল স্টেশনে চলে আসছি, এখন ভিতরে প্রবেশ করব।
কত সুন্দর। হ্যাঁ ভালো আছিস না ভাই?
এই যে আমার চাচাতো ভাই ইঞ্জিনিয়ার, কেবল ইঞ্জিনিয়ারিং পরীক্ষা শেষ করে আসলো।
ইঞ্জিনিয়ার ভাইবা দিয়ে আসলো।
এই যে আমাদের খুলনা রেলওয়ে স্টেশনের সামনের দিক থেকে। এখন আমরা রেল স্টেশনের ভিতরে প্রবেশ করব। এই যে আমরা ভিতরে চলে আসছি। এই জায়গায় আগেও আসছি একবার, তো আমি আর আমার চাচাতো ভাই বেরোনোর সময় আটকে গেছিলাম। আমি আর আমার চাচাতো ভাই একবার ঘুরতে আসছি। ঘুরতে এসে কিছু ছবি তোলার পর বসে রয়েছি। বসে থাকার কিছুক্ষণ পর দশ থেকে পনেরো মিনিট পর একটা যাত্রীবাহী ট্রেন আসছিল। ট্রেন আসার আবার পাঁচ থেকে দশ মিনিট পরে আমরা বেরোবো। এই সময় গেটের গার্ডরা আমাদের কাছে বলে টিকিট দেখাইতে, টিকিট না দেখাইলে বেরোইতে দেবে না। আমরা তো তাদের বলতেছি আমরা কোথাও যাই নাই, আমরা ছবি তুলতে আসছি। তারা তো বিশ্বাস করতেছে না। পরে আমরা তাদের ছবি দেখাইছি, পরে তারা আমাদেরকে বেরোইতে দিছে। এই আমাদের খুলনা রেলওয়ে স্টেশনের ভিতরের ভিউ।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাপড় চোপড় পর্যন্ত খোলা, এইসব কাপড় চোপড় কিন্তু খোলা যাবে না। হ্যাঁ।
আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি। এখন আমরা ওই খুলনা লেখার ওই জায়গায় দাঁড়িয়ে কিছু ছবি তুলবো, তার জন্য ওই জায়গায় যাচ্ছি। আমি আর আমার চাচাতো ভাই বলতেছি ওই জায়গায় তো অনেক মানুষ নাম লেখে, আমরাও লেখি। চাচাতো ভাই কি বলে শোনেন।
মার্কাজ তো নেই, নাম লিখে দাও।
হ্যাঁ, মার্কার কলম আর নাই, কলমে মোটা করে।
কলম আছে, কলমে কালি শেষ।
আহা।
বলতেছে মার্কার নাই, আমি বললাম কলম নাই, বললো কলম আছে, কালি শেষ। একটু আগে ভাইবা পরীক্ষা দিয়ে আসছে, ওই জায়গায় একবার লিখতে হয়েছে, তাই লিখতে লিখতে কালি শেষ। ওই দেখেন, ওটা বলে লিপস্টিক দিয়ে লেখা। এই যে খুলনা রেলওয়ে স্টেশনের শেষ প্রান্তের ভিউ এইরকম।
কোনটা তুলবি? না না, বলছিলাম না এই সাইড একটা আছে, এই যে আছে তো। দেখছো, আমরা দাদা মিথ্যা কথা বলি না, তাও বলে বলে ফেলাইছিলাম, তাও সত্য হয়ে গেছে।
তো আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আবার পরে কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।